আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন দেশে এখন এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। গত দুদিন, গতকালকে এবং তার আগের দিন আমরা দুদিন দেখলাম যে রাজধানীতে প্রকৌশলীরা আন্দোলন করছেন, শাহবাগ তারা অবস্থান নিয়েছেন শাহবাগে, এবং শাহবাগে অবস্থান নিলে যা হয় পুরো ঢাকা শহর কিন্তু স্থবির হয়ে পড়ে। ওদের আন্দোলনটা কেন? এটা কি কোনো জাতীয় ইস্যু নাকি তাদের একটা পেশাগত একটা দাবি? যদি পেশাগত দাবি হয় তাহলে তার জন্য পুরো ঢাকা শহরকে অচল করে দেওয়ার যে মানসিকতা, সেটাই বা কেন? আবার অন্যদিকে দেখতে গেলে তাদের উপর পুলিশের যে হামলাটা হলো, পুলিশের যে আপনার তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য যেভাবে একটা তাদের উপর প্রহার করা হলো, লাঠিচার্জ করা হলো, সাউন্ড গ্রেনেড মারা হলো, এটাই বা কেন? এরপরে দেখলাম একটা কমিটি করা হয়েছে তাদেরকে তাদের দাবিগুলোকে বিচার করার জন্য, ঠিকঠাক কিনা দেখার জন্য। তাহলে সেই কমিটিটা আগে কেন করা হলো না? আগে করলে তো এই দুদিন এই সমস্যাগুলি হতো না। তো এই প্রবলেমগুলো আলোচিত হয়েছে, যারা ঢাকা শহরে রাস্তায় নেমেছিলেন তারা জানেন। আবার এর পাশাপাশি এই যে অনেকে বলেন এবং সরকারের পক্ষ থেকে বলা হয় যে তারা দায়িত্ব নেওয়ার পর থেকে কেবল আন্দোলন আর আন্দোলন, নানা ধরনের আন্দোলন হচ্ছে, তারা কাজ করবেন না আন্দোলন নিয়ে থামাবেন, এটাও আবার কতটুকু ঠিক? আন্দোলন যারা করেন তারা কি শখ করে করেন? তাদের তো কিছু প্রবলেম থাকে বলেই করেন। আমার মনে পড়ে যতটুকু, সেটা হলো যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর 8 তারিখে তারা দায়িত্ব নিল, 17 তারিখে প্রথম যে আন্দোলনটা আমরা দেখলাম, আমি দেখলাম, সেটা হলো আউটসোর্সিং এর আন্দোলন। যারা আউটসোর্সিং এ কাজ করেন তারা একটা আন্দোলন করেছিলেন তাদের এই প্রথাটাকে বাতিল করার দাবি নিয়ে, এবং সেই সময় তারা সরকার প্রধানকে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর একটা স্মারকলিপিও দিয়েছিলেন। সেই স্মারকলিপির কি হলো? সরকার কি ওটা পড়েছেন? ওটাকে অযৌক্তিক মনে হয়েছে? যদি অযৌক্তিক মনে হয় সেটা তারা বলুন, তারা তো কিছুই বলছেন না। তো মানুষ তার সমস্যা নিয়ে তো সরকারের কাছেই যাবে, এতে সরকারের বা মন খারাপ করার কি আছে? তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা চলতে পারে। আবার ধরুন যে আন্দোলনের একটা কোনো একটা দাবি নিয়ে কোথাও এক জায়গায় জমায়েত হচ্ছে, সেই জমায়েতের স্লোগানগুলি কি হচ্ছে, সেখানে কি অশ্লীলতা ভর করছে? আমি নতুন একটা শব্দ শুনলাম যে সাপ্রিবাদ বলা হচ্ছে। সাপ্রিবাদ জিনিসটাকে আমি বুঝতেই পারছিলাম না। তো এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে আলোচনার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাহাত মিনহাজকে। জনাব রাহাত মিনহাজ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
আপনাকে ধন্যবাদ।
জি, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমি একটা লম্বা ভূমিকা দিলাম এবং সেই ভূমিকায় সাপ্রিবাদ নামক একটা শব্দ ব্যবহার করলাম, যে শব্দের অর্থটা আমি আপনার কাছ থেকেই আজকে কিছুক্ষণ আগে ব্যাখ্যা করে নিয়েছি।
আমি শুনতে পাচ্ছি।
আমি নিজে জানতাম না আসলে সাপ্রিবাদ জিনিসটা কি। আমরা এই সাপ্রিবাদ দিয়ে পরে আলোচনা করব। আগে বরং আমরা এই যে রাস্তায় নেমে যে আন্দোলন করাটা, আজকে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং শিক্ষক এবং প্রকৌশলীদের যে আন্দোলন, এটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনি এই আন্দোলনটা সম্পর্কে নিশ্চয়ই ওয়াকিবহাল আছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি শুরুতেই একটা কথা বলাটা খুব প্রয়োজন, সেটা হচ্ছে দেখেন, উন্নত দেশ নয়, মানে একদম ডেভেলপ কান্ট্রি নয়, বাংলাদেশের আশেপাশে বা একটু উন্নত যে সকল দেশ আছে সে সকল দেশেও আপনি যদি কখনো যান, সেই সকল দেশের প্রধান ইন্টারসেকশন বন্ধ করে আন্দোলন হচ্ছে, মানুষকে আটকে রাখা হচ্ছে ঘন্টার পর ঘন্টা। এটা একটা অকল্পনীয় দৃশ্য, এটা আপনি দেখবেন না, এটা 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 অসম্ভব বিষয়। তো প্রথম কথা হচ্ছে যে আসলে রাস্তা বন্ধ করে, প্রধান সড়ক বন্ধ করে আন্দোলন করার যে রীতিটা বাংলাদেশে চালু হয়েছে, যাকে আমি অপসংস্কৃতি বলবো, যাকে আমি এক ধরনের সন্ত্রাসবাদ বলবো, সেটা আসলে বন্ধ হওয়া প্রয়োজন। এটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। এটা হেফাজত হোক, এটা শাহবাগ হোক, এটা আপনার গণজাগরণ মঞ্চ হোক, এটা যে যাই হোক না কেন, আপনি দেশের অন্য কোনো নাগরিকের চলাচলের পথ আটকে তাকে জিম্মি করে কোনো কিছুর জন্য চাপ দিতে পারেন না। এটা অন্যায়, এটা করা যাবে না। দেখেন একটা দৃশ্য আপনি হয়তো অনলাইনে দেখেছেন যে যখন এই জল কামান দেয়া হচ্ছে, জল কামান দিয়ে মারছে, শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের আপনার মারামারি কাটাকাটি চলছে, একটা ছেলেকে একটা ফুটপাতের উপরে তার সঙ্গে ধস্তাধস্তি হওয়ার পরে একটা ছেলেকে একদল পুলিশ একসাথে যেভাবে পিটিয়েছে, একেবারে দল ধরে, আপনি বিশ্বাস করেন আমার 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 হৃদয়টা কেঁপে উঠেছে। আমি আবারও বলছি, নিশ্চয়ই হয়তো আইন ভেঙে যমুনার দিকে যাওয়াটা হয়তো অন্যায়, পুলিশ হয়তো অ্যাকশন নিয়েছে, সেটাও হয়তো পুলিশের দিক থেকে ঠিক আছে একদিক থেকে, কিন্তু এইভাবে মারা, এইভাবে আপনার বল প্রয়োগ করা, আবার সন্ধ্যার সময় যে তার জন্য মাপ চাওয়া, আমি তো কিছু বুঝে উঠতে পারছি না। এই কিছুক্ষণ আগে আজকে সন্ধ্যার সময় ঢাকা পুলিশ কমিশনার যে তিনি আবার দুঃখ প্রকাশ করেছেন, মাপ চেয়েছেন। আমার কাছে মনে হয় কি জানেন, এই সরকারের অনেকগুলো দিক আছে, অনেকগুলো দিকের মধ্যে একটা খুব সফলতার দিক আছে। এই সরকার আপনার দুঃখ প্রকাশে আর মাপ চাওয়াতে চ্যাম্পিয়ন।
ধরেন কিছু না হইলেই মাপ চাবে, কিছু না হলেই দুঃখ প্রকাশ করবে, কাজের বেলায় ঠনঠনা। এই সমস্যাটা যে আজকে এই পর্যন্ত আসলো, এত দূর পর্যন্ত আসলো, এবং আপনার সাথে এখন কথা বলছি, আগামীকাল দিনের বেলা সারা দেশে এই শিক্ষার্থীরা আপনার ব্লকের কর্মসূচি পালন করবে, তাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, সারাদিন কি ঘটবে না ঘটবে আমি জানি না। এই সমস্যাটা সমাধান করার জন্য কার্যকর উদ্যোগ কেন আগে নেওয়া হলো না? আবার দেখেন খুব ইন্টারেস্টিং, এই সমস্যার সমাধান করার জন্য আপনার একটা কমিটি গঠন করে দেওয়া হলো। খুব সম্ভবত সেই কমিটিতে শিক্ষা উপদেষ্টা ছিলেন না, আমি তো রিজওয়ানা হাসানকে দেখলাম, আর ওই যে সড়ক পরিবহনের যিনি উপদেষ্টা মহোদয় আছেন তাকে দেখলাম, শিক্ষা উপদেষ্টা কথাই আমার জানা নেই। তাহলে সমাধান হবে কিভাবে? আপনি তো সমাধান করার জন্য কার্যকর কোনো উপায়ও বের করতে পারছেন না, সমাধান করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারছেন না। যেখানেই যাচ্ছেন গুবলেট পাকায় ফেলছেন, আর কি করছেন, কিছু করতে না পেরে এসে ঘুরে এসে আপনি মাপ চাচ্ছেন, দুঃখ প্রকাশ করছেন। আপনাকে মাপ চাওয়ার জন্য, দুঃখ প্রকাশ করার জন্য ওই চেয়ারে বসানো হয়নি। আপনাকে সমস্যার সমাধান করে মানুষের ন্যায্য অধিকার বা প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে ওখানে বসানো হয়েছে। আমরা চাই না আপনি প্রতিদিন মাপ চান, ক্ষমা চান।
জি জি, আপনার কথা পরিষ্কার। আমি আরেকটা প্রসঙ্গ আপনাকে ভূমিকাতে আমি বলেছিলাম যে আজকের তো সর্বশেষ আন্দোলন, এবং প্রথম আন্দোলনটা ছিল আউটসোর্সিং নিয়ে। আউটসোর্সিং এর যে ব্যাপারটা, এটা কিন্তু অনেকে বোঝেন না যে এটা আসলে কত অমানবিক একটা কাজ বাংলাদেশে চলছে। দেশে একটা শ্রম আইন আছে, আমি যদি শ্রম দেই, আমি সেই শ্রমের বিনিময়ে আমি কি পাবো কি পাবো না সেটা গভর্নমেন্ট আইন করে দিয়েছে। এটা এই দেশের মানে ল অফ ল্যান্ড বলতে পারেন আপনি, এই মাটিতে কাজ করলে হতে হবে। তো আউটসোর্সিং তো শ্রম আইনের সঙ্গে সাংঘর্ষিক। একটা আমি আমার প্রতিষ্ঠানে একটা লোক নিব, সেদিন আমি একজন ঠিকাদার নিয়োগ করবো, ঠিকাদারকে আমি কমিশন দিব, এবং ঠিকাদার ওই লোকগুলির সঙ্গে কি আচরণ করছে সে আচরণ কিন্তু শ্রম আইনের সঙ্গে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না, এটা দেখারও কেউ নেই। তো এই যে মানুষের মানে আপনার শ্রমকে মানুষকে জিম্মি করে দেওয়া আরেকটা সুবিধাবাদী গোষ্ঠীর কাছে, এটা নয় আগের গভর্নমেন্ট করেছে, কারণ তাদের নিজস্ব কিছু পান্ডা ছিল, সে পান্ডাদেরকে টাকা পাইয়ে দেওয়ার জন্য তারা এটা করেছে। এক বছর তো হয়ে গেল, এরকম একটা কালো আইন এখন কিভাবে থাকে, এটা যদি আপনি একটু বলতেন।
আমি আপনাকে খুব ছোট্ট করে বলি, দেখেন আমি এই বিষয়ে কিছু লেখাও, আমি একটু পড়ার সুযোগ হয়েছে, আমি পড়েছি। আমার কাছে শুরু থেকে মনে হয়েছে এই সরকারটা হচ্ছে আপনার বেশিরভাগ ক্ষেত্রে আপনার এলিট যারা, তাদেরকে রিপ্রেজেন্ট করে। এই সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা হচ্ছে সমাজের উঁচু শ্রেণীর মানুষ। দেখেন এটা একটা এমন একটা ইউনিক সরকার গঠিত হয়েছে বাংলাদেশে, যারা আপনার বাংলাদেশকে একেবারে বদলে দিতে পারতেন, বাংলাদেশকে আপনার অন্য জায়গায় নিয়ে যেতে পারতেন। আপনি আমাকে বলেন তো, এই সরকারে ধরেন শ্রমিক রাজনীতি করেছেন, শ্রমিক সংগঠন করেছেন, শ্রমিকদের পালস ভালো বোঝেন, গরিব মানুষকে ভালো বোঝেন, গরিব মানুষের হাঁড়ির খবর ভালো জানেন, এমন কোন প্রতিনিধি এই সরকারে আছে?
নাই। এই সরকার হচ্ছে এলিটস দিয়ে ভরা, আর কিছু লোক আছে একদম অযোগ্য দিয়ে ভরা, যাদেরকে আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শুধুমাত্র কোনো একটা পুরস্কার দেবেন বলে বা নিজের পক্ষে রাখবেন বলে কিছু লোককে এখানে নিয়োগ দিয়েছেন। ডেফিনেটলি কিছু খুবই যোগ্য মানুষ আছেন, তাদেরকে আমি সম্মান জানাই। কিন্তু দেখেন, এই সরকারে শ্রমিকদের কোনো প্রতিনিধি নেই যারা শ্রমিকদের বিষয়গুলো খুব ভালো বুঝবেন। আর দ্বিতীয়ত হচ্ছে, এই সরকারে গরিবদেরও কোনো প্রতিনিধি নেই যারা গরিবের কথা ভালো বুঝবেন। আপনি খুব ছোট্ট করে বলে দেখেন মাসুদ কামাল সাহেব, আমি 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 মানুষের জীবনযাত্রা একটু দেখার চেষ্টা করি। আপনি ঢাকা শহরে যখন রাস্তায় নামেন, যদি শহরের কোনো মোড়ে যান, তখন যে দেখবেন যে সকল মানুষ আপনার রাইড শেয়ারিং এর বাইক নিয়ে দাঁড়িয়ে থাকে, তাদের চেহারার দিকে একবার তাকাবেন। তারা তীর্থের কাকের মতো অপেক্ষা করে যে আপনি তার বাইকে চড়বেন বলে। এবং দেখবেন এই সংখ্যাটা কি পরিমাণে বেড়ে গেছে। আপনি দেখবেন এই ঢাকা শহরে শুধুমাত্র নামকে ওয়াস্তে ভাঙাচোরা একটা অটো রিক্সা নিয়ে কত মানুষ প্রত্যেকদিন জীবিকার জন্য নামছেন। কেন? নানা কারণে এই মানুষগুলো কর্ম হারিয়েছেন, নানা কারণে এই মানুষগুলো আপনার তাদের যে সেটেল যে কর্ম ছিল সেই কর্ম তারা কন্টিনিউ করতে পারেননি। ডেফিনেটলি এর মধ্যে হয়তো অনেকে এই আউটসোর্সিং ওয়ার্কিং এর ফাঁদে পড়ে যারা চাকরি হারিয়েছেন এবং আউটসোর্সিং এর নতুন আইন হওয়া, নানা ধরনের মেকানিজম করার মাধ্যমে তাদেরকে আরো বিপদে ফেলা, এই যে আরো বিপদে ফেলা যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে পড়ে অনেকেই হয়তো সেই জায়গাতে আর হচ্ছে আপনার কাজ করার সুযোগ পাচ্ছেন না। ফলে আমাদের সমাজে অভাব, অনটন এবং দারিদ্র সেটা কিন্তু ক্রমাগত বাড়ছে। আমি জাস্ট ছোট্ট একটা রিপোর্ট আপনাকে দেখাই। আমি আমার কাছে দৈনিক প্রথম আলো, এই রিপোর্টটা বেশ খুব স্পষ্ট করে বলা গেছে এখন আমরা দারিদ্রতার হার বেড়ে 28% চলে আসছি। 4 জন ব্যক্তির মধ্যে একজন মানুষ এখন দরিদ্র, তাদের মধ্যে অতি দরিদ্রের সংখ্যাও আছে। তো আমার দেশ তো ভাই, আমার প্রধান উপদেষ্টা নোবেল প্রাইজ পেয়েছেন 2006 সালে খুব সম্ভবত, আমি যদি ভুল না হয়। তখন তিনি বলেছেন দারিদ্র্যকে তিনি জাদুঘরে পাঠাবেন। জাদুঘরে পাঠানোর দরকার নাই, তিনি এখন দায়িত্বে আছেন। আমি তো ভাই এটুকু কামনা করি, গরিবদের কথা, দরিদ্রদের কথা, দরিদ্রদের কষ্ট তিনি একটু ভালো করে বুঝবেন। যতটুকু সম্ভব তাদেরকে তিনি সহযোগিতা করবেন, যতটুকু সম্ভব তাদের স্বার্থ দেখবেন। কিন্তু আমি তো উল্টো চিত্র দেখি। আমি দেখি এখানে শুধুমাত্র এলিট শ্রেণীর স্বার্থই সংরক্ষিত হচ্ছে, বিশেষ করে এনজিও এলিট যারা, তারা যা চাচ্ছেন সব রাতারাতি কার্যকর হচ্ছে। কিন্তু এই গরিব মানুষদেরকে আপনি যদি এই শ্রমিকদের কথা বলেন, যারা আউটসোর্সিং এর ফাঁদে পড়েছেন, চাকরি হারাচ্ছেন, টাকা পয়সা নষ্ট করছেন, তারাও কিন্তু দিনে দিনে আরো দরিদ্র হয়ে পড়ছেন। এটা ভালো নয় দেশের জন্য।
জি জি, আমি এখন এই শেষ প্রসঙ্গে আসি, যেটার আসলে শব্দার্থটা আমি জানতাম না, আপনার কাছ থেকে জেনেছি, সেটা হলো সাপ্রিবাদ। এই সাপ্রিবাদ জিনিসটা আসলে কি এবং এটার কি প্রভাব আপনি দেখছেন এই সময়ে, এই মুহূর্তে?
দেখেন মাসুদ কামাল সাহেব, আমি খুব সামান্য একজন শিক্ষক। হ্যাঁ, আপনি খুব মজার একটা প্রসঙ্গ তুলেছেন, আমি আপনার সঙ্গে আলাপ করছিলাম। আমি খুব সামান্য একজন শিক্ষক, আমি সমাজটাকে নানাভাবে একটু দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। ওকে, এটা দেখতে যে আমি এখন দেখছি আমাদের এই সমাজে, হ্যাঁ, ধরেন প্রকাশ্যে এমন সব অশ্লীল শব্দ ইয়াং ছেলেপেলে, তরুণ ছেলেপেলে, শিক্ষার্থীরা ব্যবহার করছেন, এটা শুনে রীতিমতো আমাদের আপনার কলিজা কেঁপে উঠছে। আমরা দেখতে পাচ্ছি, ধরেন আমি আপনাকে খুব সহজ করে বলি, আমরা অগাস্ট মাসে আছি, ধরে নেন আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক দর্শনকে আপনি পছন্দ করেন না, ধরে নেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি ফ্যাসিবাদ, আমি বলবো আংশিক ফ্যাসিবাদ প্রতিষ্ঠার একজন আইকন হিসেবে মনে করেন, সব ঠিক আছে, আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল, আপনার মতামতের প্রতি। কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে, বাংলাদেশের ইতিহাসে তো এই ভদ্রলোকের একটা অবদান আছে, সেটা তো অস্বীকার করতে পারবেন না। আপনি আমাকে বলেন তো, সেই ভদ্রলোকের মৃত্যুদিনে যাকে হত্যা করা হয়েছে 15 অগস্ট, সেই দিন রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা আপনার গান বাজিয়ে ডিজে নাচ নাচছে, এটাকে আপনি কি বলবেন? এটা আপনি কোন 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 আপনার কাঠামোতে এটাকে আপনি এন্ডোর্স করবেন? এটা কোন সংস্কৃতি? আপনি আমাকে বলেন, যদি ধরে নিলাম এখন যারা ক্ষমতাসীন বা ক্ষমতায় আসবেন, তারাও তো ক্ষমতায় 5-6 বছর থাকবেন বা 10 বছর থাকবেন, হ্যাঁ, তারপরে যদি ধরেন এখনকার যারা ক্ষমতাহীন যারা, তারা যদি কখনো ক্ষমতায় আসেন এবং বর্তমানে এরপরে যারা ক্ষমতাসীন হবেন রাজনৈতিক দল, তাদেরও তো রাজনৈতিক প্রধান পুরুষ আছেন বা আইকন আছেন, তাদের মৃত্যুদিনে কেউ যদি আপনার ডিজে গান বাজায়, কেউ যদি নাচানাচি করে, আপনার ভালো লাগবে? বা ধরে নেন, আমি আপনাকে ছোট্ট করে বলি, আমার বাইরে শব্দ হচ্ছে, ছোট্ট করে বলি আপনার, যদি ব্যাপারটা এমন দাঁড়ায় যে বিশ্বের কেউ যদি দেখে যে one of the your founding fathers, আমি বলছি না আপনাকে বঙ্গবন্ধুকে জাতির পিতা মানতেই হবে, আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু বঙ্গবন্ধু তো আমাদের one of the founding fathers মাস, এটা তো আপনি বুঝতে পারবেন না। সেই ফাউন্ডিং ফাদার্স এর মৃত্যু দিনে, হত্যাকাণ্ডের দিনে আপনি ডিজে গান বাজিয়ে নাচছেন, এই কথা যদি সামান্য সভ্য দেশের কেউ জানে বা জানতে পারে, তারা আপনাকে আমাকে কি বলবে? আমার কাছে মনে হয় আমরা আংশিক ফ্যাসিবাদ, আমি আপনাকে ছোট্ট করে বলি, শেখ হাসিনার রাজত্বকাল বা শেখ হাসিনার সময়কালটা কিন্তু পুরোপুরি ফ্যাসিবাদ কিনা সেটা নিয়ে তর্ক আছে। ডেফিনেটলি ফ্যাসিবাদের এলিমেন্টস ছিল নিঃসন্দেহে। এই ফ্যাসিবাদের বিলোপ ঘটিয়ে, ফ্যাসিবাদকে তাড়িয়ে আপনি কি বাংলাদেশে এই যে ছাপরিবাদ, যাকে আমি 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 একটা শব্দ আমি বলার চেষ্টা করছি আর কি, হ্যাঁ, এই যে ছাপরিবাদকে আপনি কি প্রতিষ্ঠা করে দেবেন? এবং দেখেন এই ঘটনাগুলো ঘটছে, কেউ কিছু বলছে না, সরকারের কেউ কিছু বলছে না, আইন শৃঙ্খলা রক্ষা করে কেউ কিছু বলছে না, শিক্ষাবিদরা কেউ কিছু বলছে না। একজন মুক্তিযোদ্ধার বাড়ির সামনে যে একটা মেয়ে অকথ্য ভাষার প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, ধরে নিলাম তাকে আপনার পছন্দ না, ধরে নিলাম তার অবস্থা আপনার পছন্দ না, একটা মেয়ে তার প্রাইভেট পার্ট নিয়ে পার্টের কথা বলে সে কি এইভাবে নিয়ে দাঁড়াতে পারে? আমি তো এই দেখে এই স্লোগান শুনে আমার তো হার্ট অ্যাটাকের মতো অবস্থা। এগুলো কি করছি আমরা এই সমাজে? এবং আমরা কেউ কিছু বলছি না। কোনো উপদেষ্টা, কোনো দায়িত্বশীল ব্যক্তি কাউকে বলতে শুনেছেন এই যে অকথ্য গালিগালাজ, এই যে ধরেন নিম্ন রুচির প্রতিশোধ পরায়ণ অ্যাক্টিভিটি যে করছে তারা, কাউকে কিছু বলতে শুনেছেন যে বাবা তোমরা প্রতিবাদ করো, ঘৃণা জানাও, ঠিক আছে, কিন্তু not this way, this is not the way, এটা তো হতে পারে না। এটাই চলছে।
খুবই দুঃখজনক। অনেক ধন্যবাদ জনাব রাহাত মিনহাজ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জনাব রাহাত মিনহাজের বিশ্লেষণ, বিভিন্ন বিষয় নিয়ে কথা বললেন। আমি আসলে একটা কথাই বলি যে বাংলা ভাষার নতুন নতুন শব্দ আসতেই পারে, সেগুলি ভাষাকে সমৃদ্ধ করে, কিন্তু আমরা এমন এমন শব্দ পাচ্ছি যার অর্থ আমাদেরকে লজ্জিত করছে। আমরা কেন এরকম করছি? যে দুটো ঘটনার কথা উনি উল্লেখ করলেন, একবার ভাবুন আপনি। এবং আমি এটাও আমার কাছে অদ্ভুত লাগে, এই ছেলে মেয়েদেরও তো সংসার আছে, ঘর সংসার আছে, পিতামাতা আছেন, তাদেরকে আপনারা একবার জিজ্ঞাসা করে দেখবেন যে তার সন্তানের এই আচরণটা ওনারা কিভাবে নিয়েছেন। আমাদের এই দেশের তো একটা কালচার আছে, বাঙালি কালচার বলি আমরা। আমাদের কালচারে কি এটাকে শোভন বলা হয়? আমার মনে হয় এইসব নিয়ে আমাদের চিন্তা করার সময় আছে এখনো। আপনারা ভাবুন, আপনার সন্তানরা কি করছেন, কোথায় যাচ্ছেন, কি বলছেন, কি কথা উচ্চারণ করছেন, একজনকে সমালোচনা করতে গিয়ে কতটা অশ্লীলতার মধ্যে ঢুকে যাচ্ছেন, এগুলো কিন্তু আপনাদের দেখতে হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।